Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের বিষয় হচ্ছে Goldazim ছত্রাকনাশকের কাজ কি, গাছে গোল্ডাজিমের ব্যবহারের নিয়ম একটুখানি বলবো আমি। তো ভিডিওটা আপনার শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না। তো বিষয় হচ্ছে Goldazim ছত্রাকনাশকের কাজ। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই Goldazim ছত্রাকনাশকটি আপনারা অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। এটি অনেক অনেক ফসলে ব্যবহার করে থাকেন। আজকে আমি এই Goldazim ছত্রাকনাশক নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। এই Goldazim ছত্রাকনাশক আপনারা কোন কোন প্রয়োজনে ব্যবহার করবেন এবং কেন করবেন, এর ব্যবহার মাত্রা বা প্রয়োগ মাত্রা, এই সকল বিষয়ে জানতে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই Goldazim পঞ্চাশ পার্সেন্ট এসি একটি কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক। এই Goldazim দানা জাতীয় শস্য, ফল, তুলা, শাক সবজি, পেঁয়াজ ও শোভাবর্ধনকারী গাছের ছত্রাকজনিত পচন রোগ থেকে এটাকে খুব ভালো কাজ করে এবং এটা দমন করতে খুব সাহায্য করে। তো Goldazim এর উপকারিতা কী? Goldazim পঞ্চাশ এসই ফরমেশন যা দ্রুত জলের সাথে মিশে যায় এবং পাউডার ফরমেশনের মতো কোনো তলানি পড়ে না। এই গোল্ডাজিমের সক্রিয় উপাদানের স্থায়িত্ব অক্ষুণ্ণ এই ফরমেশনের মধ্যে অ্যান্টিফর্মিক এবং অ্যান্টিফিলিডিং নাম উৎপাদন মিশ্রিত থাকে, ফলে সক্রিয় সক্রিয় উপাদানের কার্যকারিতা দীর্ঘ সময় বিদ্যমান থাকে। অ্যাডভান্স ফর্মুলেশন বিষাক্ততার মাত্রা তুলনামূলকভাবে কম, তাই উপকারী কীটপতঙ্গ এবং ব্যবহারকারীদের জন্য নিরাপদ। এই Goldazim রোগ প্রতিরোধী এবং প্রতিকারী ক্ষমতা সম্পন্ন ছত্রাকনাশক। Goldazim বীজ শোধনে কিন্তু ব্যবহার করা হয়। এবার বলবো Goldazim কোন ফসলে ব্যবহার করবেন এবং এর প্রয়োগ মাত্রা কী। লাউ, কুমড়া, শসা, ঝিঙা, ধুন্দল পাউডার মিলডিউ রোগের জন্য প্রতি দশ লিটার জলে পাঁচ মিলি করে ব্যবহার করবেন এবং টমেটো, মরিচ, পান, পটল, কলা, তরমুজ কাণ্ডপচা রোগের জন্য প্রতি দশ লিটার জলে পাঁচ মিলি করে ব্যবহার করবেন। পেঁয়াজের পার্পল ব্লাচ রোগে দশ লিটার জলে পাঁচ মিলি করে ব্যবহার করবেন। আমের অ্যানথ্রাকনোজ রোগে প্রতি দশ লিটার জলে দশ মিলি করে ব্যবহার করবেন। চীনাবাদাম এর টিক্কা রোগে প্রতি দশ লিটার জলে দশ মিলি হারে ব্যবহার করবেন।
এবং ধনের ব্লাস্ট রোগের প্রতি দশ লিটার জলে কুড়ি থেকে তিরিশ মিলি করে ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, আমার দর্শক বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের মূল্যবান ফসলে এই Goldazim বা কার্বনডাজিম ব্যবহার করে দেখতে পারেন। আমি কোনো কোম্পানির প্রচার করছি না, আমি পরিচিত কৃষক আমার ভিউয়ার্স বন্ধুদের কাছ থেকে পরামর্শ নিতে উপস্থাপন করছি। তো এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা অবশ্যই আপনাদের উপকারে আসে একটা লাইক করবেন এবং যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরের আরও ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। তো শুভ দিন, ধন্যবাদ।